এমপি আনারের মৃত্যুর পরে মানুষকেও ইন্দালিল্লা বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ তার মৃত্যুর মানুষ খুশি মানুষ আনন্দিত সোয়ানের রাস্তা যখন তার মায়ের কাছে গেল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপরে ফেললে আমার বাবুটার চোখগুলো কেন উপরে ফেলানো হলো জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত এবং ইশারাই নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো আল্লাহর কি ফাইসলা দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো টুকরো করে ফাইসলা করে দিয়েছে মধ্যে শেষে সুর বলেছেন একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার গ্রামের সমাজের দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় রক্তি জান্নাতি নাকি আকবার গত একদিন আগে আমার দেশের একটা এমপি মারা গেছে আপনারা সবাই জানেন সেই জিলে আসলের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম যেন মৃত্যু নয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল টুকরো টুকরো খণ্ডিত লাশ এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি এই এমপি বিদায় নিয়ে চলে জালে গেলেন মানুষের তো উচিত ছিল তার জন্য দোয়া করা আল্লাহর কোরআনের বিদায় الذي اصابتهم مصيبه ইন্না ইলাইহি রাজিউন যখন তোমাদের মধ্যে ইমানদার মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তবে দুঃখের বিষয় হলো এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলছে আলহামদুলিল্লাহ কার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত তার অতি জীবনের কর্মকাণ্ডের সামনে নিয়ে আসতেছেন একজন মানুষের মৃত্যুতে মানুষ ইন্না লিল্লাহ বলে দোয়া

তার মা কান্না করতে করতে এমপির কাছে গিয়ে বলেছিল আমার সন্তানটাকে দয়া করে ভিক্ষা দেন তাকে জীবন্ত অবস্থায় ফিরিয়ে দেন কথা শুনে নাই শুধু এক নয় দুই নয় এলাকার তিনশো গ্রামের মানুষেরা জড়ো হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল আমাদের সন্তানদেরকে দয়া করে ফিরিয়ে দেন তারা তাদের কথা শুনে নাই সে তাদের গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে চার দিন পরে তার লাশ পাওয়া গেল চুয়াডাঙ্গা জেলায় হাতের কবজি নেই পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে কি তার চোট পর্যন্ত উপরে ফেলা হয়েছে ধরে বলেন নাউজুবিল্লা এই ছোট্ট মানুষ কিশোর সন্তান সমানের রাস্তা যখন তার মায়ের কাছে গেল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপরে ফেললে আমার বাবু চোখগুলো কেন উপরে ফেলানো হলো জানিনা মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো আল্লাহর কি ভাইসানা দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বি টুকরো করে ভাইসানা করে দিয়েছে আজকে তার লাশের খন্ড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এগুলো কার ভাই সালা আল্লাহ বলেন ওমা কারু ওমা কারান ন নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে আমি আল্লাহ আমিও পরিকল্পনা গ্রহণ করি আল্লাহু খায়রুল মাকিরিন নিশ্চয় আমার কৌশল আমার পরিকল্পনায় সর্বোত্তম সেটাই বাস্তবিত হবে আমাদের এলাকায় একটা কথা আছে আল্লাহর মার দুনিয়ার বার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে সারনা আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে দেয় না আজকে তার এই সমস্ত কৃত কর্মের জন্য মানুষেরা খুশি তার মৃত্যুকে মানুষ ইন্দালিল্লা না বলে খুশি তা আলহামদুলিল্লাহ বলছেন হাদিসের মধ্যে সে রসুল বলেছেন একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার গ্রামের সমাজের দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামি জোরে কনান্দ আকবার